আজকে এই দোয়া এবং ইফতার মাহফিলের মাধ্যমে সেটা সঠিক জবাব দিয়ে দিয়েছে। কারণ আমি তো মনে করেছিলাম ফাইভ স্টার হোটেল ইন্টারকন্টিনেন্টাল রেখে এই যে এখানে একটা কনভেনশন সেন্টারে আমাদের সদস্যরা আসবে, এটা আমার কাছে খুব বেশি মনে হয়নি। কিন্তু সত্যিকার অর্থে সাধারণ সদস্যরা আমাদের সাথে আছে, আমরা সাধারণ সদস্যের সাথে আছি, আগামীতে থাকবো ইনশাল্লাহ। বায়রার সব ধরনের সমস্যা আমরা 1991 সন থেকে চেষ্টা করেছি সাধারণ সদস্যদের যে সমস্যাগুলো আছে সেগুলো অ্যাড্রেস করার জন্য। আমরা কিন্তু কথায় বিশ্বাস করি না, আমরা কাজে বিশ্বাস করি। কিছু সংখ্যক সদস্য তারা বায়রাটাকে বিভিন্নভাবে প্রশ্নবিদ্ধ করার জন্য চেষ্টা করতেছে, তাদের উদ্দেশ্য কিন্তু সৎ নয়। আমি ওদের কাছে উদাত্ত আহ্বান রাখবো, পবিত্র রমজানের আজকে 19 তারিখ, এই 19শে রমজানে আল্লাহ যেন আমাদের সবাইকে একত্র থেকে বায়রার সার্বিক কল্যাণে কাজ করার জন্য আল্লাহ আমাদের সেই তৌফিক দান করে। আর যারা বায়রার সমস্যা সৃষ্টি করতে চায়, আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দান করে। আজকে দীর্ঘ কোনো বক্তব্য দেব না। সম্মানিত নেতৃবৃন্দ, আমি শুধু এইটুকু বলতে চাই, আজকে যারা এখানে উপস্থিত হয়ে সাধারণ সদস্যদের পক্ষে বায়রার গণতান্ত্রিক জোটের সাফল্য এমনকি এই অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করেছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আগামী ঈদের শুভেচ্ছা জানিয়ে ঈদ পূর্ণমিলন করবো আপনাদেরকে নিয়ে, সবাইকে নিয়ে, এই আহ্বান রেখে আমি সংক্ষেপে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।